দেখো বন্ধুরা, বাইরে কীরকম বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমাদের ফার্মের অবস্থা একদম খারাপ। তো বন্ধুরা, প্রচুর বৃষ্টি হওয়ায় আমাদের ফার্মের ভিতরে জল ঢুকে গেছে। তো দেখতেই পাচ্ছ হয়তো, তো প্রচুর জল ঢুকে গেছে। তো এইভাবে যদি আরেকটু জল পড়ে তাহলে হয়তো আমাদের ফার্মের অবস্থা একদম খারাপ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমি ফাইনালি একটা গর্তের মধ্যে বন্ধ করার জন্য একটা বাঁশ দিয়ে দিছি। তো দেখো, এই যে দেখতে পাচ্ছ ইঁদুরের গর্ত, এইরকম অনেকগুলো ইঁদুরের গর্ত দিয়ে জল বার হচ্ছে। দেখতে পাচ্ছ কীরকম জল। তো ফার্মের ভিতরে আমাদের জল ঢুকে গেছে শুধু ইঁদুরের গর্তের জন্য। তো ইঁদুরের গর্ত দিয়ে জল ঢুকছে বন্ধুরা, এই দেখো কতটা জল হয়েছে। তো আমি জলটা কি করে বন্ধ করব কিছুই বুঝতে পারছি না, কারণ বাড়িতে আর কেউ নেই, আমি একা আছি। তো কিভাবে যে বন্ধ করব সেটাই আমি বুঝতে পারছি না বন্ধুরা। অনেকগুলো গর্ত, অনেকগুলো, এই দেখো, মানে কি বলবো তোমাদেরকে, অনেক গর্ত দেখতে পাচ্ছ বন্ধুরা। এই দেখো কিরকম করে জল বের হচ্ছে, দেখো বন্ধুরা। তো ফাইনালি অনেকটা জল ভিতরে ঢুকে গেছে। তো কি হবে আমি কিছুই বুঝতে পারছি না। এইভাবে যদি বৃষ্টি পড়তেই থাকে 3-4 ঘন্টা, তাহলে তো আমাদের গ্রামের অবস্থা একদম খারাপ হয়ে যাবে বন্ধুরা। এই দেখো, তোমাদেরকে একটু শেয়ার করছি, দেখো কতটা জল ঢুকে গেছে। তো এখানে আসতে আর শুধু একটু বাকি আছে। এই দেখো বন্ধুরা, কি অবস্থা খারাপ ফার্মের। তো দেখি চেষ্টা করি এগুলোকে বন্ধ করার। তো কিভাবে বন্ধ করব সেটাই বুঝতে পারছি না। তো ফাইনালি আমি এখানে দুইটা গর্ত বন্ধ করে দিয়েছি। তো এই গর্ত দিয়ে বের হচ্ছে না, কিন্তু এই পাশে দেখো কি মানে এত জল বেরোচ্ছে গর্ত দিয়ে, কি বলবো তোমাদেরকে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই দেখো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কি হয় দেখি আমাদের ফার্মের অবস্থা। যদি জল বন্ধ না হয় পড়া, তাহলে ফার্মের অবস্থা একদম খারাপ হয়ে যাবে বন্ধুরা। তো তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে? আমি যতটা পারবো শেয়ার কি করবো বন্ধুরা বুঝতে পারছি না। এই দেখো কিভাবে বৃষ্টি মানে জল বেরোচ্ছে গর্ত দিয়ে, দেখো দেখো। তো আমি কিভাবে এটাকে বন্ধ করবো কিছুই বুঝতে পারছি না। তো বন্ধুরা তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কেমন? আমি দেখি কিভাবে বন্ধ করা যায়।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি জলটাকে বন্ধ করার জন্য অনেক কিছুই করছি, তো কিছুতেই জলটা বন্ধ হচ্ছে না। তার কারণ হচ্ছে ইঁদুরের গর্ত। তো ফার্মের ভিতরে এত ইঁদুরের গর্ত, কি করে বলবো তোমাদেরকে, বলে বোঝাতে পারছি না। মানে এত ইঁদুরের গর্ত, বড় বড় গর্ত। তো আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে বলে মানে বাইরের জলটা ভিতরে চলে আসছে এবং ফার্মের ভিতরে অনেকটা জল ঢুকে গেছে। তো এইভাবে যদি আমি জলটাকে বাইরে ফেলে না দিই, তাহলে হয়তো ফার্মের ভিতরে অনেকটা জল হয়ে যাবে। আর জল হওয়াতে যেখানে আমাদের বোরিংগুলো আছে, তো সেই অবধি পৌঁছে যাবে। তাই আমি ভাবছি একটু জলটা বাইরে ফেলে দিই, তাই আমি জলটা এভাবে বাইরে ফেলে দিচ্ছি। তো বন্ধুরা সত্যি করে বলছি, এত বৃষ্টি আমাদের এইদিকে, কি বলবো তোমাদেরকে, জানি না তোমাদের ওইদিকে কী রকম বৃষ্টি, কিন্তু আমাদের এইদিকে প্রচুর বৃষ্টি বন্ধুরা, প্রচুর। আর তাছাড়া বাড়িতে কেউ নেই, শুধু আমি একা। তো ভাবছি এইভাবে যদি 1-2 ঘন্টা বৃষ্টি পড়ে, তাহলে তো ফার্মের অবস্থা একেবারেই খারাপ হয়ে যাবে। তো আমি খুবই টেনশনে ছিলাম বা টেনশনে আছি, তাই একটু জলটাকে বের করানোর জন্য। ফার্মের ভিতরে এত ইঁদুরের গর্ত, মানে বড় বড় গর্ত, মানে এত ইঁদুরের গর্ত, যখন জলটা আসে না তখন আমি দেখি অবাক, মানে এতগুলো গর্ত দিয়ে একসাথে যে জলটা বেরোচ্ছে, মানে ঘরে ঢুকছে, তখন আমার দেখেই মাথাটা খারাপ। কিন্তু কি করব, বাঁশ দিয়ে ইঁদুরের গর্তগুলো বন্ধ করার চেষ্টা করছি, কিন্তু বন্ধ হচ্ছে না। ভাবছি আজকে ফার্মের ভিতরে প্রচুর জল ঢুকবে, কিন্তু না, আমি মানে সেটা হতে দিব না, কারণ আমি বাইরে ড্রেন করে দিছি, মানে ড্রেন কেটে দিয়েছি, তো কিছুটা জল ড্রেন দিয়ে যাচ্ছে। আর ভিতরে মানে যেগুলো ইঁদুরের গর্ত আছে, সেই ইঁদুরের গর্তগুলো আমি বন্ধ করার চেষ্টা করছি। তো কি করব বন্ধুরা, যেহেতু একা আছি, চেষ্টা করেই যাচ্ছি। তো চলো আমি ভিডিওটা রাখছি, সবাইকে টাটা।